আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাতৃবৃন্দ, এই পৃথিবীর মানচিত্রে হাজার হাজার ধর্ম প্রচলিত আছে, তাদের সংখ্যা হয়তো আপনি গুণে শেষ করতে পারবেন না। বড় ধর্মের লিস্টে যেইগুলো আসে সেগুলো হলো ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি ইত্যাদি। প্রত্যেক ধর্মের ভিন্ন ভিন্ন কালচার ও সভ্যতা রয়েছে, আর প্রত্যেকটা ধর্মের মানুষ নিজ নিজ কালচার ও সভ্যতাকে নিয়ে গর্বিত এবং উল্লাসিত, আর সকলেই নিজ নিজ কালচারকে যথাযথভাবে ফলো করার চেষ্টা করে। এই সমস্ত ধর্মের মধ্যে সঠিক ধর্ম হলো ইসলাম ধর্ম। মুসলমানরা এটাই দাবি করে থাকে। এবার প্রশ্ন হলো, ইসলাম ধর্ম যদি সর্বশ্রেষ্ঠ ধর্ম হয়, ইসলাম ধর্ম যদি সঠিক ধর্ম হয়, তাহলে ইসলাম ধর্মের কালচার ও সভ্যতার মধ্যে আর অন্যান্য ধর্মের কালচার ও সভ্যতার মধ্যে কি ভিন্নতা আছে, আর এই সমস্ত কালচার ও সভ্যতার মধ্যে সর্বশ্রেষ্ঠ কালচার ও সভ্যতা কোনটা? তাই চলেন এবার আমরা জেনে নেই ধর্ম ইসলামের সভ্যতা কোন বিষয়টাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, এমনকি ধর্ম ইসলামের ভিত কোন বিষয়টার উপরে রাখা হয়েছে। ভাতৃবৃন্দ, আমাদের ভালো করে মনে রাখতে হবে, ইসলাম ধর্মের ভিত হলো মানুষের নেচার এবং মানুষের স্বভাব, আর এই মানুষের নেচার এবং মানুষের স্বভাবটাই হলো ইসলাম ধর্মের সভ্যতা। আপনি ইসলাম ধর্মের প্রত্যেকটা রীতিনীতি এবং প্রত্যেকটা বিধানকে মানুষের নেচার এবং স্বভাবের সাথে মিলিত পাবেন। ইসলামের কোনো একটা বিধানকে আপনি মানুষের নেচার এবং স্বভাবের বাইরে দেখতে পাবেন না। তাই একজন সঠিক এবং ব্রেনি ব্যক্তি কোনোদিনের জন্য ইসলাম ধর্মের রীতিনীতি এবং ইসলাম ধর্মের বিধানকে নিয়ে বিন্দু পরিমাণের প্রশ্ন করতে পারে না। এটাকেই আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরাতুর রুম আয়াত নম্বর তিরিশের মধ্যে বর্ণনা করেছেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহি ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ-দীনুল কাইয়্যিম। তুমি ইসলাম ধর্মের সাথে অটল থেকো, কারণ এটা মানুষের নেচার এবং মানুষের স্বভাবের সাথে মিলিত, আর এটাই হলো সঠিক ধর্ম। এই প্রসঙ্গে আমরা কয়েকটা উদাহরণ বোঝার চেষ্টা করব। নম্বর এক, ইসলাম ধর্মের মধ্যে কেবলমাত্র এক আল্লাহ তাআলার ইবাদত এবং বান্দেগী করা হয়। অন্যান্য ধর্মের মধ্যে কয়েকটা দেবতা এবং ভগবানের পূজা পাঠ করা হয়। এ বিষয়ে ইসলাম ধর্মের বিধান খুবই স্পষ্ট এবং স্বচ্ছ আর মানুষের নেচারের সাথে মিশ্রিত। কারণ আমরা সকলেই মানি আমাদের সৃষ্টিকর্তা কেবলমাত্র একজন, তাহলে ইবাদত এবং উপাসনাও হতে হবে কেবলমাত্র একজনের জন্য।
অপর ব্যক্তি যত বড়ই হয়ে যাক না কেন, সে কোনোদিন খোদার স্থান অর্জন করতে পারে না। আর যে ব্যক্তি খোদার সামনে মাথা নত করে, তাকে ভগবান মনে করে তার সামনে মাথা নত কেমন ভাবে করা যেতে পারে? কিন্তু আপনি অনেক ধর্মের মানুষকে দেখবেন যারা পিতামাতার সেজদা করে থাকে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সেজদা করে থাকে, অনেকে আবার হযরত ঈসা আলাইহিস সালামের সামনে মাথা নত করে থাকে। আরে এই সমস্ত ব্যক্তিদের তো যথাযথভাবে সম্মান হওয়া দরকার। এদেরকে ভগবান মনে করে এদের সামনে সেজদা করা এবং এদের সামনে মাথা নত করা মোটেও ঠিক হতে পারে না। নম্বর দুই, ইসলাম ধর্মের বিধান হলো ইবাদত এবং উপাসনা করার সময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে আল্লাহ তাআলার সামনে হাজির হওয়া। কিন্তু অনেক ধর্মে পূজা পাঠ করার সময় অর্ধ উলঙ্গ হতে হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে অর্ধ উলঙ্গই হতে হবে, তারপরে সে পূজা পাঠে বসবে। এইখানে আপনি বিবেক দিয়ে যদি চিন্তা করেন তাহলে কোন ধর্মের সভ্যতাটা মানুষের নেচারের সাথে মিশ্রিত। নম্বর তিন, মেয়েদের পোশাকের বিষয়ে ইসলাম ধর্মের সভ্যতা হলো একজন মহিলা নিজেকে যতটা ঢেকে রাখবে ততটা তার জন্য ভালো। তাই ইসলাম ধর্ম বিধান জারি করেছে মেয়েদেরকে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত ঢেকে রাখতে হবে। কিন্তু আপনি অন্য ধর্মের সভ্যতার দিকে তাকান, কোন ধর্মের সভ্যতা হলো মেয়েদেরকে সুন্দর মুখমণ্ডল এবং চুলটাকে খুলে রাখতে হবে। কোন ধর্মের সভ্যতা হলো প্রত্যেকটা মেয়ে নিজেদের পেট এবং পিঠ খুলে রাখবে। কোন ধর্মের সভ্যতা হলো মেয়েদেরকে অর্ধ উলঙ্গ হয়ে থাকতে হবে। আপনি বলেন এই সমস্ত সভ্যতার মধ্যে কোন সভ্যতাটাই একটা মহিলা নিজেকে বেশি নিরাপদ এবং ইনসিকিউর মনে করে? একজন সঠিক মস্তিষ্কের মানুষ নিজের অর্ধ উলঙ্গ মাকে রাস্তাঘাটে নিয়ে যেতে কোনোদিনের জন্য রাজি হবে না। একজন বিবেকধারী স্বামী নিজের সুশীল এবং সুন্দরী স্ত্রীর উপরে ধর্ষণীয় নজর কোনোদিনের জন্য ফেলতে দেবে না। আর একজন সঠিক বাবা নিজের রাজকন্যার উপরে সমাজের লুচ্চা এবং লাফাঙ্গা ছেলেদের বদনজর কোনোদিনের জন্য ফেলাতে রাজি হবে না। তাই তো সমাজের মধ্যে একটা বাক্য বারবার শোনা যায়, তুম পর্দে মে রহো লোগ আওকাত মে রহেঙ্গে। নম্বর চার, প্রত্যেকটা ছেলের নেচার এবং স্বভাব হলো তারা কোনো দিনের জন্য একটা স্ত্রীর উপরে সন্তুষ্ট হয় না। আপনি দেখবেন একটা ছেলের বাড়িতে যত সুন্দর এবং সুশীল স্ত্রী থাকুক না কেন, তবু এসে রাস্তাঘাটে অপর মেয়ের দিকে তাকাতে কম করে না। কিন্তু আপনি একটা মেয়ের দিকে তাকাবেন, তাদের স্বভাব এবং নেচার হলো তারা সদা সর্বদা একটা ছেলে এবং একটা স্বামীর উপরে সন্তুষ্ট হয়ে যায়। মানুষের এই নেচারের কারণে আল্লাহ তাআলা ইসলাম ধর্মের মধ্যে এ বিধান জারি করেছে, একটা পুরুষ একের থেকে অধিক বিয়ে করতে পারবে, সে একের থেকে অধিক সংসার করতে পারবে, কিন্তু একটা মেয়ে একটা সময়ে একের থেকে অধিক স্বামীকে অর্জন করতে পারবে না। তবে হ্যাঁ, প্রত্যেকটা ছেলেকে যে একের থেকে অধিক বিয়ে করার অধিকার দেওয়া হয়েছে তার জন্য কিছু শর্তাবলী আছে। সে সমস্ত শর্তাবলী যখন পাওয়া যাবে তখন সে দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করতে পারবে, না হলে তাকে একটাই বিয়ের মধ্যে সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু আপনি একটু অন্য ধর্মের দিকে তাকান, আপনি যদি হিন্দু ধর্মের দিকে তাকান তাহলে কোনো পুরুষ একের থেকে অধিক বিয়ে করতে পারবে না। আর যদি সে কোনো রকম বিয়েও করে নেয় তাহলে দ্বিতীয় স্ত্রী কোনো দিনের জন্য স্ত্রীর স্থান অর্জন করতে পারবে না। এইরূপ বিধান এবং এই রকম সভ্যতা আপনি প্রায় ধর্মের মধ্যে দেখতে পাবেন, যার ফলে প্রত্যেকটা মানুষ একটা করে বিয়ে করে এবং বাড়ির বাইরে তারা কয়েকটা মেয়ের সাথে পরকীয়া এবং জেনার কাজের মধ্যে লিপ্ত হয়। নম্বর পাঁচ, ইসলাম ধর্মে বিয়ের মানে হলো একটা এগ্রিমেন্ট। একটা ছেলে আর একটা মেয়ে তারা উভয়ে এক অপরের সাথে একটা এগ্রিমেন্ট করে যে আমি তোমাকে জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিয়েছি, আমরা একে অপরকে ভালোবেসে সংসার যাপন করব। যতদিন আমরা এই এগ্রিমেন্ট বজায় থাকব ততদিন আমরা একসাথে সংসার করব। আর যখন আমাদের মধ্যে মনোমালিন্যতা বেড়ে যাবে, আমরা একসাথে সংসার করতে পারবো না, তখন আমরা একে অপরকে ডিভোর্স দিয়ে যে যার কার রাস্তার মধ্যে হাঁটা শুরু করে দেব। ইসলাম ধর্মে বিয়ে মানে এতটুকুই বোঝায়, সাত জন্মের সঙ্গিনী নয়, যেমনটি অপর ধর্মের মধ্যে পাওয়া যায়। তারা মনে করে বিয়ে মানে সাতটা জন্মের সঙ্গিনী। অনেক সময় কোনো মেয়ের উপরে প্রচন্ড অত্যাচার হয়, তবুও সে স্বামীর থেকে পৃথক হতে পারে না, কারণ তাদের ধর্মের সভ্যতা হলো বিয়ে মানে সাত জন্মের সঙ্গিনী। যেই পরিস্থিতি হোক না কেন তার সাথে পুরো জীবনটা ওই অবস্থায় কাটাতে হবে। আপনি জানলে হয়তো অবাক হবেন, এক ইহুদি বৃদ্ধা মহিলা একজন মুফতি সাহেবকে বলছে যে আপনাদের ধর্মের মধ্যে যে তালাক এবং ডিভোর্সের প্রথা এবং বিধানটা রয়েছে সেটা খুব সুন্দর বিধান। এই কারণ যখন তাকে জিজ্ঞাসা করা হলো, সে বলে যে আমার একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, আমি তাকে কোনো দিনের জন্য মেনে নিতে পারি না, আমি তাকে ঘৃণা করি, কিন্তু পুরোটা জীবন তার সাথে আমাকে কাটাতে হলো, কারণ আমাদের ধর্মের মধ্যে তালাক এবং ডিভোর্স নামে কোনো বিধানই নাই। যার সাথে একবার বিয়ে হয়ে গেল পুরোটা জীবন তার সাথে কাটিয়ে দিতে হয়। আপনি হয়তো জানেন না, আমার পুরোটা জীবন জাহান্নামের মধ্যে পার হয়ে গেল। ভাতৃবৃন্দ, এইরকম আপনি ইসলাম ধর্মের যত সমস্ত বিধান এবং যত সমস্ত সভ্যতা আছে, আপনি যদি সেটাকে নিয়ে একটু বিবেক দিয়ে চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধান এবং প্রত্যেকটা সভ্যতা, প্রত্যেকটা কালচার মানুষের বিবেকে এবং মানুষের স্বভাব এবং নেচারের সাথে মিশ্রিত। তাই তো বলা হয় আদ-দীনু আল ফিতরাহ, ইসলাম ধর্ম হলো মানুষের নেচার এবং মানুষের স্বভাব।